Hello viewers, Samrat's Vision চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটি মূলত কালী ঠাকুর শেডিং করার বিভিন্ন কৌশল এবং কি Colour দিয়ে শেডিং করা হয় তা আজ এই ভিডিওতে জানানো হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন। আপনারা এখানে যে কালারটি দিয়ে শেডিং করা দেখছেন সেই কালারটি মূলত অ্যাক্রেলিক ব্লু Colour ইউজ করা হয়েছে। আপনারা যদি কেউ মনে করে থাকেন যে আপনি স্টেইনার দিয়ে শেডিং করবেন তাও আপনারা করতে পারেন। হাতের তালু শেডিং করার জন্য আমরা এখানে অ্যাক্রেলিক পিঙ্ক ইউজ করেছি। চোখের পাতার উপর শেডিং করার জন্য কালচে লাল পাউডার এখানে ইউজ করা হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে।